2025 নতুন বছরের নতুন আলোয় উদ্ভাসিত হোক আপনাদের পথ চলা। মা পীতাম্বরার কাছে আমি আন্তরিকভাবে প্রার্থনা করি, আপনাদের প্রত্যেকের জীবন হাসিতে খুশিতে আনন্দে ভরে উঠুক। সারা বছরটা আপনাদের খুব ভালো কাটুক, সুস্থ কাটুক, নিরোগ কাটুক। 2024 ভালো যাওয়ারই কথা তুলা রাশির যারা জাতক জাতিকা, কারণ আজকের এই আলোচনাটা তুলা রাশির জাতক জাতিকাদের 2025 কেমন কাটবে তার একটা গাইডলাইন বা একটা ম্যাপ বা একটা পথ। রাশিফল বলতে তো একটা পথ, আমরা কোন পথে চলবো যার জন্য আমরা অ্যাস্ট্রোলজারের শরণাপন্ন হই, আপনারাও হন। তো আমি আমার জ্ঞান মতো সেই আলোচনা করার চেষ্টা করছি। আপনারা জানেন যে একটা বার্ষিক রাশিফল যখন আমরা প্রেডিকশন করি তখন চারটি মূল গ্রহ বৃহস্পতিদেব, শনিদেব, রাহুদেব এবং কেতুদেব, এদের যে গোচর হবে কি হবে না তার উপর নির্ভর করে একটা বছর। কেন না যে অবস্থানে আছেন যদি সেই অবস্থানে থেকে যান তাহলে কিন্তু একরকম ফল, আবার যদি ট্রানজিট বা গোচর হয় তাহলে আরেক রকমের ফল। এবং মজার বিষয় হচ্ছে 2025 হচ্ছে সেই বছর যে বছরে এই চারটি গ্রহের কিন্তু ট্রানজিট ঘটবে। Very important. কেন না এখনকার যে অবস্থান সেই অবস্থানটা কিন্তু পরে বদলে যাবে। কেন? এখন যে যে হাউজে বসে আছেন সেই হাউজ এবং তার দৃষ্টি অনুপাতে আপনাদের জীবনে তার প্রভাব পড়ছে। আপনারা সেই অনুযায়ী কর্ম করছেন, সেই অনুযায়ী ফল পাচ্ছেন। কিন্তু যখন ট্রানজিট ঘটবে, গোচর ঘটবে, তখন ঘটনাটা কোথায় দাঁড়াবে? তখন এটা ঘটবে, হাউসগুলো চেঞ্জ হয়ে যাবে, অর্থাৎ আপনার জীবনের নতুন নতুন দিক উদ্ভাসিত হবে। তখন তার সুফল পেতে গেলে কিন্তু আজকের এই ভিডিওটা অত্যন্ত জরুরি আপনাদের জন্য। ওটা আলোচনা করার আগে আরও একটি গুরুত্বপূর্ণ কথা আলোচনা না করে আমি পারছি না, যেটা হলো আমরা এই চারটি গ্রহের সাথে সাথে নবগ্রহের মধ্যে মঙ্গল গ্রহের যে ভূমিকা সেটা আমরা কেউ অস্বীকার করতে পারি না। কেন? আমি যেটা মনে করি মঙ্গলকে বলা হয় এনার্জি, কারণ সেনাপতি তিনি গ্রহদের মধ্যে, তাই যিনি সেনাপতি হবেন তাকে এনার্জেটিক হতে হবে। তাই আমাদের যে এনার্জি, আমাদের যে পাওয়ার, তার সাপ্লায়ার কিন্তু মঙ্গল।
এবং এই মঙ্গল যদি ম্যালেফিক হন, সেখান থেকে আবার মাঙ্গলিক, ঋণ, শত্রু, ভাইয়ের সঙ্গে বিবাদ, অনেক রকম বিষয় মঙ্গলের উপর নির্ভর করে। এবং 2025টাকে যদি নিউমারোলজি করা হয়, অর্থাৎ 2 + 0 + 2 + 5 = 9, 9 মানে হচ্ছে মঙ্গল। তাহলে 2025 সালটা হচ্ছে মঙ্গলের বছর। এই মঙ্গলকে যদি আপনারা তুষ্ট করতে পারেন, তাহলে কিন্তু 2025 সাল আপনাদের জন্য এক্সেলেন্ট হয়ে উঠবে। কারণ আপনি যদি এনার্জেটিক হন, আরও অনেক কিছু মঙ্গল দেন, তাহলে অটোমেটিক্যালি আপনার জীবনটা ভালো চলবে। তো মঙ্গলকে তুষ্ট করার অনেকগুলো উপায়ের মধ্যে একটা প্রধান উপায় যেটি হচ্ছে মঙ্গলের অধিষ্ঠাত্রী দেবী হচ্ছেন মা বগলামুখী। সেই বগলামুখী মায়ের পাদপদ্মে যদি আপনি নিজেকে নিয়োজিত করতে পারেন, মঙ্গলের সন্তুষ্ট হওয়ার সম্ভাবনাটা অনেক বেশি থাকে। তাই এই যে দেখছেন একটি বগলামুখী মায়ের একটা কার্ড, এটাকে শুধুমাত্র কার্ড বলে ভুল করবেন না, এতে মায়ের ছবি দেওয়া আছে, মায়ের যন্ত্র দেওয়া আছে, বগলামুখীর যন্ত্র, এবং একটি খুব গুরুত্বপূর্ণ একটি মন্ত্রও দেওয়া আছে। পারলে নিচে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এই কার্ডটি সংগ্রহ করে রাখুন, তাতে আপনার জীবনে অবশ্যই ভালো ঘটবে, মানে ভালো ঘটা উচিত যদি মায়ের কৃপাদৃষ্টি আপনার উপরে বর্ষিত হয়। আর একটি শুভ খবর দিই, আপনাদের প্রচুর চাহিদা ছিল অনেকের যে অ্যাস্ট্রোমিথ চ্যানেলের একটা ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট। তো ইনস্টাগ্রাম অ্যাকাউন্টটা ওপেন হয়েছে, ডেসক্রিপশানে ওর লিঙ্কটা দেয়া থাকবে, আপনারা ফলো করুন। ওতে বিভিন্ন গুরুত্বপূর্ণ টিপস দেওয়া থাকবে, আপনি কোন রাশির কি করবেন, কোন গ্রহকে কিভাবে শান্ত করতে হবে ইত্যাদি বহু রকমের, খুব ভালো। কারণ আপনারা তো আমার সঙ্গে অনেক দিন রয়েছেন, আপনারা জানেন যে আমি কোন ধরনের আলোচনা করি। যাই হোক, এবার মূল আলোচনায় ফিরে আসি। তাহলে চারটি গ্রহ নিয়ে মূল আলোচনাটা করব বার্ষিক রাশি। প্রথমে শনিদেবকে নিয়ে করছি। শনিদেব এই মুহূর্তে বসে আছেন কুম্ভ রাশিতে, তুলা রাশি সাপেক্ষে, যেটা হচ্ছে ফিফথ হাউস। ফিফথ হাউস মানে হচ্ছে, এটা কিন্তু চলছে কতদিন? Up to March. আমি খণ্ডিত মাস বলি না, আমি পুরোপুরি এক একটা মাস ধরে ধরেই বলবো। খণ্ডিত মাস আমি বলি না একটা কারণে, কারণ আজকে গোচর হয়ে গেল, কাল থেকে ফল চেঞ্জ হবে, এভাবে হয় না। কারণ বাড়িতে ফ্যান চলছে, তো ফ্যানের সুইচটা আপনি যখন অফ করলেন, সাথে সাথে কিন্তু ফ্যান বন্ধ হয় না, কিছুক্ষণ ঘুরতে থাকে, তাই এফেক্টও কিছুটা থেকে যায়।
তো ফিফথ হাউস থেকে তিনি যাবেন সিক্সথ হাউসে মার্চ মাসে 29 তারিখ। এই ফিফথ হাউসে যখনই বসে আছেন তখন আপনারা এই রেজাল্টগুলো পাচ্ছেন। আপনার সেলফ প্রফেশন, ট্যালেন্ট, খেলাধুলা, বিনোদন জগৎ, এগুলো তো সব ভালো হচ্ছে। যদি না হয় তাহলে অ্যাস্ট্রোলজারের কাছ থেকে একবার আপনার চার্টটাকে প্রেডিকশান করিয়ে নিন, আপনার যিনি বিশ্বস্ত অ্যাস্ট্রোলজার। কারণ প্রেডিকশান মানে হচ্ছে একটা পথ, একটা গাইডলাইন, যেটা অনুসরণ করে আপনি চললে আপনার ভালো হবে। কিন্তু আমি আবারও বলি, শুধু প্রেডিকশান নিয়ে কোনো লাভ নেই, প্রেডিকশান অনুযায়ী কর্ম করতে হবে, প্রেডিকশান অনুযায়ী আপনাকে অ্যাকশান নিতে হবে, তবেই আপনার জীবনে ভালো কিছু ঘটবে। যাই হোক, শনিদেবের তিনটি দৃষ্টি 3, 7 and 10, 3, 7 and 10। তুলা রাশি সাপেক্ষে যেটা হচ্ছে 2, 7 and 11। তাহলে শনিদেবের দৃষ্টিকোণটা কতটা? তিনটি, কি কি? 3, 7 and 10। আর তুলা রাশি সাপেক্ষে সেটা হচ্ছে 2, 7 and 11। তাহলে কত সুন্দর একটা কমিউনিকেশান। কেন 2, 11, 11 মানে হচ্ছে সকল ইচ্ছা পূর্তি, all achievement, flow of money. 2 মানে হচ্ছে সঞ্চিত অর্থ, স্থায়ী সম্পদ, কথা বলা, পরিবার। তাহলে এই স্থায়ী সম্পদ অর্থাৎ অর্থের ব্যাপারে আপনাদের চিন্তা না থাকারই কথা, কারণ শনিদেব হচ্ছেন কর্মদাতা এবং কর্মফলদাতা। কিন্তু এই যে কথাটা বললাম না, চিন্তা না থাকার কথা, এবার আমার কাছে প্রচুর ফোন আসতে পারে বা হোয়াটসঅ্যাপও আসবে, মেসেজ আসবে যে না আমি তো প্রচণ্ড আর্থিক সমস্যায় ভুগছি। সেক্ষেত্রে আবারও বলি, এটা একটা ওভারঅল ভিউ, তাই আপনি আপনারটা দেখিয়ে নিন। নাম্বার 1। নাম্বার 2, শনিদেবের কাছ থেকে ভালো কিছু পেতে গেলে একদম পরিষ্কার কথা বলছি, আপনাকে ডিসিপ্লিন লাইফ লিড করতে হবে, সততার সাথে চলতে হবে, দয়া মায়া মমতা এগুলোকে রাখতে হবে, আর স্পিরিচুয়ালিটির মধ্যে আসতে হবে। অর্থাৎ এই কতগুলো জিনিস যদি আপনি করেন তাহলে শনিদেবের কাছ থেকে আপনি ভালো রেজাল্ট আশা করবেন, অবশ্যই অবশ্যই ওনার কৃপাদৃষ্টি আপনি পাবেন। তাহলে সেকেন্ড হাউস, সেভেন হাউস মানে হচ্ছে আমাদের ব্যবসা আর বিবাহ আর দাম্পত্য জীবন, এগুলো সুমধুর হওয়ার কথা। দাম্পত্য জীবনে একটু খিটিমিটি হতে পারে, তবে সেটা বৃহৎ কিছু আকার ধারণ করবে না যদি না শনিদেব খুব ম্যালেফিক হন। আর বিবাহ সংগঠিত হওয়া উচিত ছিল বা অনেকেরই হয়েছে। তাহলে এই রেজাল্টগুলো কিন্তু আপনারা পেয়ে গেলেন। এবার যাচ্ছেন কোথায়? সিক্সথ হাউসে। সিক্সথ হাউসে যেই শনিদেব গমন করবেন, সাথে সাথে তুলা রাশির তিনটি হাউস 3, 8 and 12, এই তিনটে হাউস সম্পর্কিত আপনি রেজাল্ট পাবেন। 3, 8 and 12, very important transit, খুব মনোযোগ দিয়ে শুনুন। থার্ড হাউস হচ্ছে আমাদের যোগাযোগ, ছোট ভাই বোন, আমাদের মধ্যেকার কনফিডেন্স লেভেল। তাহলে যোগাযোগ যদি বৃদ্ধি হয়, আমি প্রথমেই যোগাযোগটাকে মেন ধরে করছি, যোগাযোগ যদি আপনাদের বৃদ্ধি হয় তাহলে আপনি যে প্রফেশনেই থাকুন না কেন, সেটা আপনার ব্যবসা হতে পারে, আপনি সেলফ প্রফেশনে থাকতে পারেন, আপনি কোনো এজেন্সি কাজ করতে পারেন, যেখানেই থাকুন না কেন সেটা আপনার ভালো হবে। যোগাযোগ, তার সাথে সাথে কনফিডেন্স লেভেলের বৃদ্ধি ঘটবে। আর এগুলো যখন বৃদ্ধি ঘটবে আপনার জীবনটা ভালোভাবে কাটবে। এবারে বলি, থার্ড হাউস থেকে এই সকল ভালো রেজাল্ট নিতে গেলে, শনিদেবের তুষ্ট করতে গেলে যা যা করতে হবে ওটা তো বলেইছি। থার্ড হাউস হচ্ছে ছোট ভাই বোন, এটা ভেরি ইম্পর্ট্যান্ট। এটাও একটা টিপস যে থার্ড হাউসকে অ্যাক্টিভেট করব কি করে। নিজের ছোট ভাই বোনের সাথে সুসম্পর্ক বজায় রাখুন। আপনি বড়, যদি তারা কিছু ভুল করে থাকে, যদি তারা কিছু অন্যায় করে থাকে, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখে ওদের সঙ্গে সম্পর্কটাকে সুন্দর করে গড়ে তুলুন। তাতে কিন্তু ওই রেজাল্টগুলো, ওই সুফলগুলো আপনি পেতে পারেন। Eighth house very important house. Eighth হাউসকে দুভাগে ভাগ করছি আমি। প্রথমে নেগেটিভ বলছি, চমকাবেন না, ভয় পাবেন না, কিচ্ছু ভয়ের নেই। আমি গাইডলাইন দিচ্ছি আপনাকে যে এই জায়গায় সাবধান হবেন। এইটথ হাউস মানে হঠাৎ আচমকা, হঠাৎ ক্ষতি, সেটা অ্যাক্সিডেন্ট হতে পারে, সেটা আর্থিক ক্ষতি হতে পারে, কোনো অপারেশন হতে পারে। Eighth house. আবার এটা যদি বেনিফিক হয়, এটা যদি ভালো হয়, তাহলে হঠাৎ কোনো লাভও হতে পারে। এবং এইটথ হাউস যারা রিসার্চ করছেন তাদের জন্য এই বছরটা অত্যন্ত শুভ। আজ থেকে প্রিপেয়ার হন। কিন্তু এই যে কথাগুলো বললাম ওই কথাগুলোকে মেনে চললে তবে গিয়ে এইট হাউসের রেজাল্ট পাবেন। আবার এইট হাউস মানে হচ্ছে অকাল্ট সায়েন্স, অর্থাৎ মোক্ষের দিকে যাওয়ার একটা সিঁড়ি। তাই আবারও বলছি, প্রথমে যে কথাটা বলেছিলাম আবারও বলছি, একটু স্পিরিচুয়ালিটির দিকে আপনাকে ঝুঁকতেই হবে, কারণ শনিদেব এটা চাইছেন। তাহলে এইট হাউস নিয়ে যে কথাগুলো আলোচনা করলাম তার মধ্যে মুখ্য কথা হচ্ছে একটু সাবধান হবেন চলাফেরায়। প্রি এক্সিস্টিং যদি কোনো ডিজিজ থেকে থাকে তাহলে ইমিডিয়েট ডাক্তারবাবুর সাথে কনসাল্ট করুন, যাতে করে ওটা বৃহৎ আকার ধারণ না করে, অসুখের বৃদ্ধি ঘটতে পারে। কোনো নেগলেক্ট করবেন না, অবহেলা করবেন না, ডাক্তারবাবুর সাথে কনসাল্ট করুন, তাতে আপনার মঙ্গল হবে। নেক্সট হচ্ছে 12 হাউস।
12 হাউস মানে হচ্ছে হসপিটালাইজেশন, জেল যাত্রা, নেগেটিভ বলছি, ভীত হবেন না, সবার ক্ষেত্রে ঘটবে না। আবার 12 হাউস হচ্ছে ফরেন কানেকশান, বিদেশ সম্পর্কিত, বিদেশে যারা ব্যবসা করেন, বিদেশে যাদের যাতায়াত আছে, বিদেশে যারা থাকেন তাদের পক্ষে অত্যন্ত শুভ। তাহলে আর একটা পয়েন্ট বলি 12 হাউসে, যেটা খুব ইম্পর্ট্যান্ট, যেটা হচ্ছে মোক্ষের শেষ পর্যায়। অর্থাৎ আমরা যে ধর্মাচরণ করি, আমরা যে আধ্যাত্মিকতার মধ্যে থাকি, আমাদের লক্ষ্য হচ্ছে মোক্ষ প্রাপ্তি। কারণ গীতায় বলছে না, শ্রীকৃষ্ণ বলছেন সর্বধর্মান পরিত্যাজ্য মামেকং শরণং ব্রজ অহং ত্বং সর্বপাপেভ্য মোক্ষয়িষ্যামি মা শুচ। মোক্ষ, যে সকল কাজ ছেড়ে তুমি দিনের শেষে আমাকে একবার স্মরণ করো, আমি তোমাকে মোক্ষের দিকে এগিয়ে দেবো। শর্ত একটাই, যখন তুমি আমাকে স্মরণ করবে তোমার মানসপটে যেন অন্য কেউ না থাকে, অন্য কিছু না থাকে, শুধু আমাকেই স্মরণ করো, ওই মোক্ষ, ওটা 12 হাউস। তাহলে যদি জিস্ট করে দিই শনিদেবকে, তাহলে কিন্তু খুব ভালো, খুব ভালো। তবে এই জিনিসগুলো একটু মেনে চলুন। এরপরে আসছি বৃহস্পতিদেবের। বৃহস্পতিদেব এই মুহূর্তে বসে রয়েছেন বৃষ রাশিতে। বৃষ রাশি মানে হচ্ছে তুলা রাশি সাপেক্ষে 8th house. কতদিন থাকবেন? মে মাস পর্যন্ত। মে মাসের পরে উনি যাবেন 9th হাউসে, ভেরি ইম্পর্ট্যান্ট ট্রানজিট। এই আলোচনাটা খুব মনোযোগ দিয়ে শুনবেন। বৃহস্পতিদেবের তিনটি দৃষ্টি 5, 7 and 9, 5, 7 and 9। তুলা রাশি সাপেক্ষে 2, 4 and 12, 2, 4 and 12, যেটা অত্যন্ত ভালো। সেকেন্ড হাউস, সেকেন্ড হাউসে মানে আগেই বলেছি কথা বলা, পরিবার, স্থায়ী সম্পদ, সঞ্চিত অর্থ। 12 হাউস তো ডিসকাস করলাম। এবার আসছি ফোর্থ হাউস, ভূমি, ভবন, বাহন, মা, পড়াশোনা। যারা পড়াশোনা করছেন এদের জন্য অত্যন্ত ভালো। আর যাদের জায়গা জমি সংক্রান্ত কোনো ঝামেলা ছিল মিটে যাওয়ার কথা বা মেটার পথে, নতুন জায়গা যদি কিনতে চান তাহলে অবশ্যই এই সময়টা ভালো সময়। নতুন ঘরবাড়ি যদি করতে চান এই সময় ভালো, নতুন ফ্ল্যাট কিনতে গেলে এই সময়টা ভালো। তাহলে এই ঘটনাগুলো কিন্তু চলছে, চলবে কতদিন? মে মাস পর্যন্ত। যদি না ঘটছে তাহলে কিন্তু মে মাসের মধ্যে এই জিনিসটাকে নিজেরা লাভ করুন। দেখুন, প্রাপ্য কেউ কাউকে দেয় না, প্রাপ্যটা অর্জন করতে হয়, আর অর্জন করার জন্য কর্ম করতে হয়।
আপনি যদি সঠিক পথে চলেন, আপনার দৃষ্টি যদি এক হয়, ইচ্ছেটা যদি সদিচ্ছা হয়, পথ যদি সৎ পথ হয়, জয় আপনার হবেই, লক্ষ্য আপনার পূরণ হবেই হবে। হয়তো একটু সময় লাগতে পারে, কখনো ধৈর্যচ্যুতি ঘটাবেন না, ওখান থেকে সরে আসবেন না। তাহলে এই যে সকল নতুন জিনিস এই ফোর্থ হাউস থেকে অ্যাক্টিভেট করার জন্য বলছি আমি, মাকে একটু শ্রদ্ধা করুন, ভালোবাসুন, মায়ের শরীর স্বাস্থ্য সম্পর্কে সচেতন থাকুন, দেখবেন ফোর্থ হাউসটা অটোমেটিক্যালি অ্যাক্টিভেটেড হবে এবং ফোর্থ হাউস সংক্রান্ত সমস্ত ভালো জিনিস আপনি পেতে পারবেন। তাহলে 2, 4, 12 এই হাউসগুলোর রেজাল্ট আপনারা পাচ্ছিলেন। এবারে যাবেন কোথায়? নাইন্থ হাউসে। ভেরি ইম্পর্ট্যান্ট ট্রানজিট, তুলা রাশির জাতক জাতিকাদের কাছে একদম সুবর্ণ সুযোগ। কারণ একটা কথা বলি, প্রচুর পরিশ্রম করেও ভাগ্য যদি সাথ না দেয়, ভাগ্য যদি অ্যাসিস্ট না করে, সহযোগিতা না করে, তাহলে এক্সেলেন্ট রেজাল্ট হয় না। উল্টোটাও সঠিক, ভাগ্যের সহায়তা থাকলেও যদি সঠিক কর্ম না করা হয়, কাজ না করা হয়, তাহলেও কিন্তু এক্সেলেন্ট রেজাল্ট হয় না। অর্থাৎ এক্সেলেন্ট রেজাল্টের মূল যে কারণ, ওটা হচ্ছে ভাগ্য এবং কাজ দুটোর সুন্দর একটা মিশ্রণ সমান হচ্ছে এক্সেলেন্ট রেজাল্ট। আপনি খেয়াল করবেন, আমার কথাগুলোকে একটু ভাববেন, যারা জীবনে উন্নতি করেছে, যারা আজকে সেলিব্রিটি, তাদের প্রচুর স্যাক্রিফাইস আছে, ডেডিকেশান আছে, তারা কিন্তু সৎভাবে কর্মটা করে গেছে আর ভাগ্য তাদের সহায়তা দিয়ে গেছে, ব্যাস তখনই এক্সেলেন্ট রেজাল্ট হয়েছে। তাই আমি বলবো, বৃহস্পতি হচ্ছেন নৈসর্গিক শুভ গ্রহ। ইনি যে হাউসে বসেন আর যে হাউসে দৃষ্টি দেন সবটাই শুভ হয়, যদি আপনার ন্যাটাল চার্টে বৃহস্পতিদেব ভালো অবস্থায় থেকে থাকেন। এটাও মনে করিয়ে দিচ্ছি। তাই এই নাইন্থ হাউসে বসে তার তিনটি দৃষ্টি, সেই দৃষ্টিগুলো দিয়ে তুলা রাশির 1, 3 and 5, 1, 3 and 5 এই তিনটে হাউস প্রভাবিত হবে। ফার্স্ট হাউস মানে হচ্ছে আপনি নিজে, ভেরি ইম্পর্ট্যান্ট, খুব ইম্পর্ট্যান্ট।
আপনাকে কিন্তু ওই স্পিরিচুয়ালিটির মধ্যে আনবেন, আপনার মধ্যে জ্ঞান বাড়বে, আপনার অর্থপ্রাপ্তি ঘটবে, আপনার কথা বলা সুচারু হবে, আপনার ব্যবহার খুব চার্মিং হবে, আপনি অপরকে খুব সহজে আকর্ষণ করতে পারবেন। যদি বৃহস্পতির শুভ দৃষ্টি মানে শুভ জায়গায় আপনার থেকে থাকেন। কারণ বৃহস্পতিদেবের আপনার ফার্স্ট হাউসে মানে আপনাকে পুরোপুরি চেঞ্জ করে দেবেন উনি, যেটা সবার কাছে গ্রহণযোগ্যতা আপনার বেশি হবে। আর এইটা হওয়ার সাথে সাথে থার্ড হাউস, 3 মানে বলেছি যোগাযোগ, ছোট ভাই বোন, সাহসিকতা ইত্যাদি, ছোট ভ্রমণ, এটাও মনে রাখবেন, ছোট ভ্রমণ, ছোট ভ্রমণের কিন্তু এই জায়গাটা খুব এফেক্টিভ। আপনাদের ছোট ছোট ধর্মীয় ভ্রমণ হতে পারে। আর যখনই আপনার মধ্যে কনফিডেন্স লেভেল হাই হবে এবং যেহেতু ফার্স্ট হাউসে দৃষ্টি আছে, তাহলে আপনার কথা বলা সুন্দর, ব্যবহার মার্জিত, আপনার যোগাযোগ বৃদ্ধি, আপনি যে পেশাতেই থাকুন না কেন একদম সুবর্ণ সুযোগ আপনার কাছে এই সময়টা ওই পেশা থেকে সব কিছু অর্জন করার। একটু মেনে চলবেন, একটু আধ্যাত্মিকতার পথে থাকবেন, একটু পিতা গুরুজন এদেরকে শ্রদ্ধা করবেন, ভক্তি করবেন, এদের কথা শুনে চলবেন, আপনার জীবনে ভালো হবে, হতে বাধ্য। কারণ আপনি ভালো কথা বলছেন, আপনার ব্যবহার মার্জিত, আপনার যোগাযোগ আছে, আপনার ভেতরে কনফিডেন্স লেভেল হাই, আর কি চাই? এবার আছে ফিফথ হাউস। ফিফথ হাউস মানে হচ্ছে সেলফ প্রফেশন, বিনোদন, খেলাধুলা, সঙ্গীত, অভিনয় ইত্যাদি, সেলফ ট্যালেন্ট। যারা অ্যাস্ট্রোলজার, যারা অ্যাডভোকেট, তাদের জন্য বছরটা ভীষণ ভালো, ট্রানজিটটা ভীষণ শুভ। যারা খেলাধুলার জগতে আছেন অত্যন্ত শুভ। যারা বিনোদনের মানে অভিনয়, গান, নাটক, আবৃত্তি, তাদের জন্য শুভ সময়। আর সেলফ ট্যালেন্ট যেটা আপনার, আপনার নিজস্ব যে প্রতিভা, ওই প্রতিভাটাও বিস্ফোরিত হবে, স্ফুরিত হবে। কেন? বৃহস্পতিদেব আমাদের জ্ঞান দেন এবং সেটা ভেতর থেকে উজ্জীবিত করাবেন।
তবে বিষয়টা কোথায়? এই ফিফথ হাউস আবার বিনোদন বলেছে, এন্টারটেনমেন্ট। প্রত্যেকটি মানুষের জীবনে এন্টারটেনমেন্টের প্রয়োজনীয়তা আছে, এটা ঠিক। বাট বিনোদনটাকে যদি আপনি অন্যভাবে নিয়ে নেন তাহলে কিন্তু বৃহস্পতিদেব আপনার থেকে সরে যাবেন। তখন আমি আগের যে যে কথাগুলো বলে গেলাম সেগুলো আপনার সঙ্গে মিলবে না। আর যেই বৃহস্পতিদেব সরে যাবেন মিলবে না, আগের যে আলোচনা করেছি শনিদেব, সেই শনিদেবের কথাগুলো আর মিলবে না, অর্থাৎ ভালো ফলগুলো আপনি পেতে পারবেন না। ওখানে প্রবেশ করে যাবেন কে? রাহুদেব। একটা ছোট্ট কথা বলে দিই, রাহুকে সঠিকভাবে চেনার উপায় হচ্ছে একটা জায়গায়, যখনই কোনো গ্রহ ম্যালেফিক হয়ে যাবে ওখানে রাহুর প্রবেশ। আপনি নিজে নিজে ভাবুন, বেসিক্স বলছি একেবারে, যে বিনোদনটা আপনি এমন জায়গায় নিয়ে গেলেন, আধ্যাত্মিকতা থেকে সরে এসে, সমস্ত রুচিবোধ থেকে সরে এসে যদি বিনোদন করেন, ওখানেই তো রাহুর জন্ম হলো। আর ঠিক এর পরের আলোচনাটা যাব রাহু গ্রহকে নিয়ে। রাহুদেব বসে আছেন তুলা রাশি সাপেক্ষে সিক্সথ হাউসে। রাহু মানেই হচ্ছে মিথ্যা, ছলনা, মায়া ইত্যাদি। কিন্তু এই রাহুদেবের আরও একটি বিরাট গুণ রয়েছে, যেটি হচ্ছে হঠাৎ আচমকা আপনাকে রাস্তা থেকে তুলে রাজ সিংহাসনে বসিয়ে দিতে পারেন। আবার মজাও আছে এখানে, যে রাজ সিংহাসনে বসলেন আপনি যদি তার প্রপার ইউটিলাইজ না করেন তাহলে আবার মুহূর্তের মধ্যে আপনাকে সেই সিংহাসন থেকে তুলে রাস্তায় নামিয়ে দেবে। এই হচ্ছে গ্রহের বৈচিত্র্য। কারণ নবগ্রহের মধ্যে রাহুদেব এবং কেতুদেব দুজনই হচ্ছেন আনপ্রেডিক্টেবল প্ল্যানেট। এরা কখন কি করবেন কিচ্ছু বলা যাবে না। তবুও বলি, সিক্সথ হাউস মে মাস পর্যন্ত একটু স্বাস্থ্যের দিকে নজর রাখুন। হেলথ রিলেটেড কোনো ইস্যু হলে সাথে সাথে ডাক্তারবাবুর পরামর্শ নিন। বিশেষ করে পেটের গোলমাল, লিভার, প্যানক্রিয়াস, কোনো সিস্ট বা টিউমার যদি শরীরে থাকে তাহলে ইমিডিয়েট ডাক্তারবাবুর শরণাপন্ন হন। Sixth house. এবারে এই সিক্সথ হাউস মানে আবার চাকরিও বটে। তাহলে রাহু কি বলেছে? সাডেন। অর্থাৎ আপনি যদি রাহুদেবকে সন্তুষ্ট করে চাকরির জন্য এগান, তাহলে হঠাৎ আপনার চাকরি প্রাপ্তিও ঘটতে পারে। তাহলে সাবধান থাকতে হবে কোথায়? অসুখ বিসুখ। আর ছুটতে হবে কোথায়? চাকরি, কম্পিটিশান। তাই এই রাহুদেব মে মাস পর্যন্ত আপনাকে এই রেজাল্টগুলো দেবেন। এইবারে তার ট্রানজিট, তার গোচর চলে আসবেন কোথায়? ফিফথ হাউসে, কারণ রাহুর উল্টো চাল। যেই ফিফথ হাউসে এলেন, তার সাথে সাথে ফিফথ হাউস সম্পর্কে আগেও আলোচনা করেছি, আবারও বলি, যারা খেলাধুলো করছেন এদের জন্য একদম খুব ভালো সময়। ক্রিয়েটিভিটিতেও যারা রয়েছেন, অনলাইন সম্পর্কিত যারা কিছু করছেন, এটা খুব ভালো সময়। ফিফথ হাউস সেলফ ট্যালেন্ট প্রকাশ পাবে। রাহু আবার এরকম দেখবেন যে মানুষ আপনার পরিচিতের মধ্যে যাকে দেখবেন যার মাথায় প্রচুর প্ল্যান আসে, প্রচুর প্ল্যান, আজকে এই করছে কালকে ওই করছে, কালকে এই করছে কালকে ওই করছে, রাহু স্ট্রং কিন্তু, এবং বেনিফিক রাহু। রাহু আপনাকে বিশ্লেষণী ক্ষমতা দেবে, অ্যানালিটিক্যাল পাওয়ার আপনার মধ্যে আসবে। তাই রাহুকে একটু বশে রাখতে হবে। যখনই দেখবেন কোনো কিছু জিনিস অ্যাম্পলিফাইড হয়ে যাচ্ছে, অর্থাৎ প্রত্যাশাটাও যেন একটু বেশি হয়ে যাচ্ছে, চাওয়াটাও একটু বেশি হয়ে যাচ্ছে, তখনই ভাববেন রাহু আপনাকে একটু অন্যদিকে নিয়ে যাচ্ছে, নিজে দাঁড়িয়ে যান ওখানে, একটু ভাবুন, বৃহস্পতি শরণাপন্ন হন। দেখুন আমাদের মনের মধ্যেই কিন্তু গ্রহের কারবার। আর আমি তো এত করে আপনাকে বলছি যে প্রত্যেকটা গ্রহের চরিত্র আমি বলে বলে আসছি, তার কারণ যে গ্রহের থেকে যে ম্যালেফিক এফেক্টটা আসতে পারে সে সম্পর্কে আপনি সজাগ থাকুন। তাহলে ফিফথ হাউস, এই রাহুদেব ফিফথ হাউস সম্পর্কিত সব কিছু ভালো করাবেন, বিনোদন, খেলাধুলা, self talent, self profession, online সব কিছু ভালো হবে যদি আপনি রাহুদেবের ওই প্রলোভনে পাটা না দেন। এরপরেই আসছি কেতুদেবের কথায়। কেতুদেব মে মাস পর্যন্ত বসে থাকবেন কোথায়? তুলা রাশি সাপেক্ষে 12th হাউসে। 12th house এখানে কিন্তু ভেরি ইম্পর্ট্যান্ট। 12th house, কেতুর 12th house মানে হচ্ছে মোক্ষের একদম চরম সীমা, অর্থাৎ আধ্যাত্মিকতার চরম সীমায় আপনার পৌঁছে যাওয়া উচিত। জানি না আপনি মেনটেন করছেন কি না, কিন্তু যদি আপনি আপাতত মে মাস পর্যন্ত এটা মেনটেন করেন, আধ্যাত্মিকতার সঙ্গে যুক্ত থাকেন, তাহলে বৃহস্পতি শনিদেবের সাথে সাথে বেনিফিক রাহুকে পাবেন। আবার মে মাসের পরে এই কেতুদেব চলে যাচ্ছে আপনার 11th হাউসে। ভাবুন, কেতু মানে হচ্ছে ইনটিউশন পাওয়ার। কোনো কিছু ঘটার আগে আপনার মনের মধ্যে চলে আসবে যে এটা ঘটতে পারে, ওটা ঘটতে পারে। কাউকে সামনে থেকে দেখলে আপনি অনেকটাই গেস করতে পারবেন, যদি কেতু আপনার পজিটিভ হয়, স্ট্রং হয়, যে ও কী বলতে চাইছে, কি করতে চাইছে। শত্রুকে সহজে আপনি চিনে নিতে পারবেন, বন্ধুকেও সহজে চিনে নিতে পারবেন। আর 11th house মানে তো হচ্ছে সকল ইচ্ছা পূর্তি। তবে এখানেও বলি, কেতু আপনার মনকে প্রভাবিত করবে, যেখান থেকে 11th house মানে হচ্ছে অল অ্যাচিভমেন্ট। তাই সবসময় মনে হবে the more we get the more we want, the more we get the more we want. But no, থামুন এখানে, আগে নিজে যাচাই করুন আমার কতটুকু প্রয়োজন। প্রয়োজনটাকে এমনভাবে বাঁধুন যাতে করে পরে আপনাকে পস্তাতে না হয়। এই কতগুলো জিনিস যদি মেনটেন করেন, 2025 আপনার জন্য একটি সুবর্ণ বছর হতে চলেছে। কিন্তু যে কথাগুলো বললাম, এই কথাগুলোকে একটু মেনটেন করবেন। ভিডিও আর বাড়াবো না। যদি ভিডিওটা আপনার ভালো লেগে থাকে তাহলে একটু লাইক, কমেন্ট করবেন, শেয়ার করে দেবেন। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করবেন, তাতে ভালো লাগবে, আরও ভালো ভালো ভিডিও দেওয়ার এনার্জি পাবো। সাবস্ক্রাইব করলে এটাই হয়, এনার্জিটা বাড়ে। যদি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করবেন। খুব খুব ভালো থাকবেন। পুনরায় ঈশ্বরের কাছে কামনা করি 2025 আপনাদের জন্য একটা শুভ বছর হয়ে আসুক, প্রত্যেকের জীবনে শুভ কিছু ঘটুক। খুব খুব ভালো থাকবেন। পরের ভিডিওতে আবার কথা হবে, আবার দেখা হবে। নমস্কার।